শুভেচ্ছা, আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে। শুরুতেই শিরোনামগুলো জানাবো। ঐকমত্য কমিশনের সুপারিশের সঙ্গে কয়েকটি দলের বক্তব্য বিবৃতির মিল পাওয়া যায়, মন্তব্য ফখরুলের। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখার আহ্বান।
অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
সংসদ নির্বাচনে প্রার্থিতার বয়স ২৩ ও ভোটারের বয়স ১৬ করার আহ্বান এনসিপির। হত্যাযজ্ঞে অংশ নেওয়া আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল করছে, অভিযোগ সার্জিসের। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ওয়ারিয়র্স অফ জুলাই। দেশের প্রয়োজনে জীবন উৎসর্গে প্রস্তুত। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ডিএমপি বিআরটি এর উদ্যোগ, লক্কর ছক্কর ফিটনেসবিহীন বাস চলাচল রোধে গ্যারেজ ও কারখানায় অভিযান। গাজায় বাড়ানো হলো স্থল অভিযানের পরিধি, জিম্মি মুক্তি না দিলে দখল করা হবে একাংশ। প্রাণহানি বেড়ে ৬০০-র কাছাকাছি। শিরোনামগুলো শুনছিলেন। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরে বাংলাদেশে নুসরাত বৃষ্টির সাথে আছে। কোন কোন উপদেষ্টা রাজনৈতিক দল গঠনে পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয় দেখা দিয়েছে বলে মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার। সকালে বিএনপি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। তার দাবি, রাজনৈতিক দল গঠনে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হচ্ছে। বলেন, এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যাতে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বিনষ্ট হয়। সরকারের কোনো কার্যক্রমে যেন মনে না হয় তারা বিশেষ কোনো মহলকে রাজনৈতিক ফায়দা লোটার সুযোগ দিচ্ছে। বলেন, সংস্কার আর নির্বাচন একসাথে চলতে পারে, অযথা আগে সংস্কার পরে নির্বাচন, এসব কথা বলা অবান্তর। বিএনপি মহাসচিব আরো বলেছেন, ঐকমত্য কমিশনের সুপারিশ পর্যালোচনা করা হয়েছে আর তাতে বোঝা যাচ্ছে ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্ব দেয়া হতে পারে, যা প্রত্যাশিত নয়। তিনি মন্তব্য করেন, কমিশনের সুপারিশের সাথে কয়েকটি দলের বক্তব্য বিবৃতির মিল পাওয়া যায়।
অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয়ের সৃষ্টি হয়েছে। এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয়।
ঐকমত্য কমিশনের দেয়া নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স ২১ বছরের বদলে ২৩ বছর করার প্রস্তাব দিতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আর ভোটাধিকারের বয়স ১৬ বছর করার প্রস্তাব আগামীকাল জমা দিবে দলটি। সকালে বাংলা মোটরের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার। বলেছেন, রোববার দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী প্রস্তাব ও মতামত জমা দিবে তারা। এছাড়া ১৬৬টি সংস্কার প্রস্তাবের মধ্যে ১১১টি সংলাপ ছাড়াই বাস্তবায়ন সম্ভব বলে জানিয়েছে ঐকমত্য কমিশন। তবে এই ১১১টি সুপারিশ নিয়ে আরও আলোচনা দরকার বলে মত এনসিপির।
23 মার্চ দুপুর 2টার সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের যে কার্যালয়, এখানে আমরা তাদের কাছে আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রতিনিধি দল তারা গিয়ে এটা জমা দেবে। যে ন্যূনতম প্রার্থী হওয়ার বয়স হচ্ছে 21 বছর। আমরা মনে করেছি যে it is too early, এটা 23 বছর হতে পারে এবং সেক্ষেত্রে ভোটার বয়স, ভোট দেওয়ার বয়স সেটা আমরা মনে করেছি যে 16 বছর বয়স থেকে হতে পারে। এটা।
জাতীয় ঐকমত্য কমিশনের পাঠানো ৫টি সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে মতামত জানাতে বৈঠক করেছে খেলাফতে মজলিস। সকালে ৭ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক শুরু হয়। কমিশনের সভাপতি ডক্টর আলী রিয়াজের প্রত্যাশা, দ্রুততম সময় আলোচনার মাধ্যমে ঐকমত্যে পৌঁছানো সম্ভব হবে। এরপরে জাতীয় সনদ ঘোষণা করা হবে। রাজনৈতিক দলগুলোর মতামত জানতে চেয়ে ৬ মার্চ ৫টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশ পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। আর সুপারিশগুলোর মধ্যে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, প্রধানমন্ত্রীর ক্ষমতার সংকোচন ও মেয়াদ, রাষ্ট্রপতি নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় স্থানীয় সরকার নির্বাচন, সংসদ নির্বাচনে প্রার্থিতার বয়সসীমা সহ বেশ কিছু সুপারিশ রয়েছে। এই সুপারিশগুলোর মধ্যে রাজনৈতিক দলগুলো ১৪০টির সাথে একমত, ১০টার সাথেই একমত নয় এবং ১৫টির সাথে আংশিক একমত। আর সুপারিশগুলোর কয়েকটি হলো সংসদের মেয়াদ ৫ বছর থাকা উচিত, ৪০০ আসনে সরাসরি নির্বাচন, অধ্যাদেশের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের আয়োজন করা, জুলাই অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত দল ও ব্যক্তির আগে বিচার করে তারপরে নির্বাচনের সিদ্ধান্তের কথাও ওই সুপারিশে বলা আছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছে জুলাই আন্দোলনে আহতদের সংগঠন ওয়ারিয়র্স অফ জুলাই। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেয় তারা। এ সময় দ্রুত আওয়ামী লীগের বিচার না করা হলে সারা দেশ থেকে ঢাকা অবরোধের ডাক দেন তারা। জুলাইয়ের স্লোগান নিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে আসেন অভ্যুত্থানে আহতরা। দাবি, গণহত্যা চালানোর দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এ সময় সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেন তারা। আহতরা বলেন, বেঁচে থেকেও অর্ধমৃতের মতো জীবনযাপন করছেন, দেশের প্রয়োজনে বাকি জীবনটুকু উৎসর্গ করতে প্রস্তুত। পরে বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনারে অবস্থান নেন জুলাই যোদ্ধারা।
আমরা বেঁচে আছি আর আমরা বেঁচে থাকা অবস্থায় আওয়ামী লীগকে এই দেশে পুনর্বাসন করতে দেব না।
যদি এদের বিচার না করেন এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যে না করেন, আপনাদেরও গতি থাকবে না।
আগামী 48 ঘন্টার ভিতরে নিষিদ্ধ করে যারা তাদেরকে সাপোর্ট করছে তাদের অনতিবিলম্বে ক্ষমা চাইতে হবে, অন্যথায় আমাদের কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
আন্দোলনের সময় হত্যাযজ্ঞে যারা সক্রিয় ছিল, সেটি ছাড়াও পাঠাভ্যাস করতে ধানমন্ডি লেকে বসানো শেলফের অধিকাংশই ক্ষতিগ্রস্ত এবং বইও উধাও। এটিকে মূল্যবোধের অবক্ষয় বলে মত দিয়েছেন আগতরা, আর অস্বাভাবিক নয় বলছেন সমাজবিজ্ঞানী। আন্দোলনের সময় হত্যাযজ্ঞে যারা সক্রিয় ছিল, সেই আওয়ামী লীগ কর্মীরাই এখন ঝটিকা মিছিল করছে, তারা কেউ নিরপরাধ নয়। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। যমুনা টিভিকে সার্জিস জানিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ বিষয়ে সক্রিয় হতে হবে, কেউ যেন আওয়ামী লীগের পক্ষে সুপারিশ না করে। আর এ সময় জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেকে দেয়া সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতের সাক্ষাৎকার প্রসঙ্গে কথা বলেন সার্জিস।
আচ্ছা, আমরা একটু ফর্মালি যাই। হ্যাঁ, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এখন আওয়ামী লীগ অথবা ছাত্রলীগের যারা অ্যাক্টিভিটিস
জানিয়েছেন, হাসিনা সরকারের কয়েকজন মন্ত্রীর প্রত্যক্ষ প্ররোচনায় সমন্বয়কদের ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়েছিল।
মন্তব্যের দরকার। আরেকটা বিষয় হচ্ছে যে
ইন্টারনেট বন্ধেও আরাফাতেরই প্ররোচনা ছিল। এখন তাদের গ্রেফতার করতে না পারা অন্তর্বর্তী সরকারের সীমাবদ্ধতা বলে মন্তব্য করেন সার্জিস। বলেন, অন্তর্বর্তী সরকার যদি সর্বোচ্চ চেষ্টা করে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি সাধ্যমতো এগিয়ে আসে, তাহলেই গণহত্যাকারী দল আওয়ামী লীগের বিচার সম্ভব।
এই ডয়েচে ভেলের এক সাক্ষাৎকারে দেখলাম। আচ্ছা, আমরা একটু ফর্মালি যাই। হ্যাঁ, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এখন আওয়ামী লীগ অথবা ছাত্রলীগের যারা অ্যাক্টিভিটিস।
মন্তব্যের।
আওয়ামী লীগ আজকে যারা এভাবে কয়েকজন এদিক ওদিক করে মাথাচাড়া দিচ্ছে, তারা কিন্তু সেই ৫ই অগস্টের পূর্ববর্তী সময়টিতে একসাথে মিলে বাংলাদেশের যে ছাত্র জনতা যারা তখন রাজপথে ছিল তাদের উপরে আক্রমণ করেছিল। তারা তাদের জায়গা থেকে অস্ত্র নিয়ে রাজপথে নেমেছিল এবং সেগুলো দেশের সাধারণ মানুষের উপরে সেগুলো দিয়ে তারা গুলি চালিয়েছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সন্ত্রাসী গোষ্ঠীকে আমরা কিন্তু আমাদের জায়গা থেকে কখনোই এই রাজপথে দেখাটা না কখনোই সমীচীন মনে করি না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন এবং এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে একটি ব্রিফিং চলছে, আমরা সরাসরি যাচ্ছি।
মানে সবাই অনেকের ব্যস্ততা আছে, চলে যেতে পারেন। আমি থাকছি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু কেউ যদি চলে যেতে চান চলে যেতে পারবেন কমিশন সদস্যরা। সুতরাং আমি পরিচয় করিয়ে দিই। আমার ডান দিক থেকে আক্তার হোসেন খান, উনি সাবেক সচিব এবং নোয়াবের পরামর্শক। ফাহিম আহমেদ, উনি যমুনা টেলিভিশনের সিইও এবং ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের একজন ট্রাস্টি, কমিশনের মেম্বার। আমার ডান দিকে উনি কামরুন্নেসা হাসান, উনি বাংলাদেশ টেলিভিশনের সাবেক উপমহাপরিচালক, কমিশনের সদস্য। বাঁদিকে অধ্যাপক জিতিয়ারা নাসরিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ বিভাগের, আপনাদের অনেকেরই শিক্ষক। তার পাশে শামসুল হক জাহিদ, উনি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের সম্পাদক, কমিশনের সদস্য। আর অঞ্জন চৌধুরী, উনি অ্যাটকোর টেলিভিশন চ্যানেল ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, উনিও কমিশনের সদস্য। আমার পিছনে সৈয়দ আবদাল আহমেদ, উনি আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক এবং একই সাথে উনি এর আগে ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, এখনো জাতীয় প্রেস ক্লাবের নির্বাহী কমিটির সদস্য। জিমি আমির, উনি মিডিয়া সাপোর্ট নেটওয়ার্কের সদস্য, মিডিয়া সাপোর্ট নেটওয়ার্কের সাথে জড়িত এবং সাংবাদিক। তার পাশে আব্দুল্লাহ মামুন, শিক্ষার্থী প্রতিনিধি, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একই সাথে উনি প্রথম আলোর প্রতিনিধি। মোস্তফা সবুজ, উনি ডেইলি স্টারের বগুড়ার প্রতিনিধি এবং কমিশনের সদস্য। টিটু দত্তগুপ্ত, উনি বিজনেস স্ট্যান্ডার্ডের ডেপুটি এডিটর এবং কমিশনের সদস্য। যেহেতু এখানে সবার বসার জায়গা নেই, কতক্ষণ ওনারা দাঁড়িয়ে থাকতে পারবেন আমি জানি না, সেই কারণে আমি পরিচয় করিয়ে দিলাম। যদি কারো ব্যস্ততা থাকে কমিশন সদস্যদের মধ্যে থেকে তারা হয়তো চলে যাবেন। আমরা এই কমিশন, যে গণমাধ্যম সংস্কার কমিশন, এটা 18ই নভেম্বর গঠিত হয়েছিল। 18ই নভেম্বর থেকে প্রথমে 90 দিন সময় দেওয়া হয়েছিল, পরে আরো 30 দিন সময় দেওয়া হয়েছিল। এই 120 দিনের মধ্যে আমরা আমাদের কাজটা শেষ করেছি। কমিশন সারা দেশে অংশীজনদের সাথে মতবিনিময় করেছে। আমরা অংশীজন বলতে মালিক, প্রকাশক, সম্পাদক, সাংবাদিকদের সংগঠনগুলোর প্রতিনিধি এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধি যারা গণমাধ্যমের স্বার্থ নিয়ে কাজ করেন তাদের সাথে আমরা আলাপ আলোচনা করেছি, মতবিনিময় সভা করেছি। ঢাকার বাইরে ৯টি জায়গায় যে আমরা বিভাগীয় পর্যায়ে আশপাশের জেলাগুলো থেকে বা বিভাগগুলোর অংশ যে জেলাগুলো, সেই জেলাগুলোর প্রতিনিধিদেরকে আমন্ত্রণ জানিয়ে সেখানেও আমরা মতবিনিময় করেছি। মোট প্রায় ১৪০০ লোকের সাথে আমরা এই কমিশন মতবিনিময় করেছি এবং এই মতবিনিময়ে কি মতামত উঠে এসেছে তার বিস্তারিত বিবরণ আমাদের পরিশিষ্টের মধ্যে থাকবে। অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন চাইলে কে কি সাজেশন দিয়েছেন এবং কে কি ধরনের বক্তব্য দিয়েছেন, সবকিছুই সেখানে থাকবে। এই কমিশন গঠনের পর আমরা যেটা দেখলাম যে এই কমিশন কাজ করার ক্ষেত্রে প্রথমেই যেটা ভেবেছে যে কমিশনের গণমাধ্যমের যে বর্তমান বাস্তব অবস্থা, এই বাস্তব অবস্থা একদিনের সৃষ্টি না, এটা গণমাধ্যমের দীর্ঘদিনের যে প্রক্রিয়া পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্য দিয়ে এসছে। দীর্ঘদিন ধরে যে চর্চাগুলো হয়ে আসছে সেই চর্চাগুলোর ক্রমাবনতির পরিণতিতে আজকে গণমাধ্যমের পরিস্থিতি এক ধরনের সংকটের মধ্যে এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা একেবারেই সংকটের মধ্যে পড়ে গিয়েছিল। তো সেই বাস্তবতায় আমরা মোটামুটি একটা ইতিহাস পর্যালোচনা করেছি এবং ইতিহাস পর্যালোচনা করে সেই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি যে কোথায় কোথায় ত্রুটি ছিল, কি কি কারণে ত্রুটি ছিল এবং সেই ত্রুটিগুলো দূর করার সেরা উপায় কি হতে পারে। আমরা সংবাদ মাধ্যমের, গণমাধ্যম বলতে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, অনলাইন সবগুলোরই বিষয়ে আমরা বিবেচনা করে দেখেছি। এদের প্রত্যেকের সমস্যা একরকম নয়, এক একজনের এক এক রকম সমস্যা, কিন্তু সাংবাদিকতার সমস্যা সব ক্ষেত্রেই একই। টেলিভিশনের সাংবাদিকেরও যে সমস্যা, পত্রিকার সাংবাদিকেরও সেই সমস্যা, অনলাইনের সাংবাদিকেরও সেই সমস্যা। সুতরাং সাংবাদিকতার সমস্যা সেটাকে আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি, সেটা মোকাবেলা করার উপায় কি হতে পারে সেটা আমরা এক্সপ্লোর করেছি এবং একই সাথে গণমাধ্যমের যে বিভিন্ন মাধ্যমের কথা আমি বললাম, টেলিভিশন, রেডিও, অনলাইন, সংবাদপত্র, সেগুলোরও প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল সমস্যা কি সেই শিল্পের, সেটা আমরা জানার চেষ্টা করেছি এবং সেটা সমাধান খোঁজার চেষ্টা করেছি। সমাধানের ক্ষেত্রে আমি আগেই বলেছি আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি, একই সাথে ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসেস, আন্তর্জাতিক পর্যায়ে উত্তম চর্চা যেটা, সেটা থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি এবং সেগুলো থেকে বাংলাদেশে কতটা প্রযোজ্য বা প্রয়োগ করা যাবে, অনুসরণ করা যাবে, সেটা বিবেচনায় নিয়েই আমরা এই সুপারিশমালা তৈরি করেছি। এই সুপারিশমালার মধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশে একটা বড় সমস্যা যে এই গণমাধ্যমে কালো টাকা ঢুকেছে, এই গণমাধ্যমে মালিকানার সমস্যাটা একটা বড় ধরনের সমস্যায় পরিণত হয়েছে। মালিক হয়েছেন কারা আমরা জানি না, কি পদ্ধতিতে তারা মালিক হয়েছেন। মালিক কারা তাদের আমরা চিনি, কিন্তু তারা কি পদ্ধতিতে মালিক হয়েছেন আমরা জানি না। কারণ কোনো প্রকাশ্য, উন্মুক্ত, স্বচ্ছ প্রতিযোগিতার মধ্য দিয়ে টেলিভিশন, রেডিওর লাইসেন্স দেওয়া হয় নাই। অনলাইন পোর্টালের যে নিবন্ধন দেওয়া হয়েছে সেটাও কোনো স্বচ্ছ, উন্মুক্ত, প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে বা পরিবেশের মধ্যে দিয়ে দেওয়া হয়নি।
আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ কথা বলছিলেন, আমরা সরাসরি দেখাচ্ছিলাম। যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের সিংহভাগ কাজ শেষের পথে। ওই রুটের প্রায় সব আন্ডারপাস, ওভারপাস, উড়াল সেতু খুলে দেওয়া হচ্ছে। তাই এবারের উত্তরের ঈদ যাত্রা অনেকটাই স্বস্তির হবে বলে সংশ্লিষ্ট যারা প্রকল্প সংশ্লিষ্ট আছেন তারা আশা করছেন। যদিও যাত্রীদের সংখ্যা আর কাটছে না, সাথে রয়েছে ডাকাত আতঙ্ক।
যমুনা সেতুর পূর্ব প্রান্তের মতো পশ্চিম পাশেও দীর্ঘদিন ধরেই চলছে সড়ক উন্নয়নের কাজ। প্রকল্পের কারণে অনেক জায়গা এখনও সংকুচিত, চলতে হয় এক লেনে। তাই প্রতি বছরই উত্তরবঙ্গে ঈদযাত্রায় দুর্ভোগ চিরচেনা দৃশ্য। সামনে আবারও ঈদযাত্রা, তার আগেই সেতুর পশ্চিম পাড় থেকে চান্দাইকোনা পর্যন্ত ৩৭ কিলোমিটার মহাসড়ক খুলে দেওয়া হবে। সাথে খুলে দেওয়া হচ্ছে প্রায় সবগুলো আন্ডারপাস, ওভারপাস ও উড়াল সেতু। এতে যানজট কমবে বলে আশা প্রকল্প ব্যবস্থাপকের।
ঝাওয়েল ওভারপাস আর আমাদের হাটিকামরুলের গোল চত্বর, এই গোল চত্বরে আমরা এখন এই ঢাকা থেকে বগুড়া যে 4 লেনের আমরা একটি পার্শ্ব সড়ক, যেটা সার্ভিস সড়ক বলছি, এটা আমরা চালু করে দিচ্ছি। এছাড়াও আমরা 4টি আন্ডারপাস আমরা বলছি, সেটা হচ্ছে সলঙ্গা, ঘুরকা, ছনকা এবং মির্জাপুর, এই 4টি আন্ডারপাস আমরা চালু করে দিয়েছি।
তবুও স্বস্তি পাচ্ছে না যাত্রীরা, কারণ যত্রতত্র বাস থামানো সহ কিছু যানবাহন ট্রাফিক নিয়ম পুরোপুরি না মানার কারণে দুর্ভোগের শঙ্কা রয়েই যাচ্ছে। গেল কমাসে রাতের মহাসড়কে ডাকাতির ঘটনাও যোগ করছে বাড়তি আতঙ্ক।
রাতের বেলা অনেক ডাকাতি হচ্ছে। আমাদের মনে করেন যে ফাঁকের থেকে কেউ ঢেল ছুড়াচ্ছে বা সামনে এসে কোনো প্রাইভেট কার, মোটরসাইকেল নিয়ে এসে দাঁড়া হচ্ছে।
হাওয়াল ওভার ব্রিজ, কড্ডা, নলকা, এদিকে ঢিল ছুঁড়ে আমাদেরকে অনেক রকম কাটা দিয়ে টায়ার পাংচার করে করে ডাকাতিগুলো করে।
অনেক সময় বাসটাকে অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন জায়গায় থামিয়ে থামিয়ে তারা যাত্রী তুলছে এবং দেখা যাচ্ছে লং রুটের বাসে যারা টিকিট কেটে উঠছে, বাট তারপরেও বাসটাকে তারা অনাকাঙ্ক্ষিতভাবে থামাইছে।
ঈদযাত্রা নিরাপদ ও ভোগান্তিমুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে হাইওয়ে পুলিশ।
যেসব জায়গায় দুর্ঘটনাপ্রবণ এলাকা এবং যানজট হতে পারে, এগুলো জায়গা আমরা আগেই চিহ্নিত করে রেখেছি এবং এগুলো নিয়ে দফায় দফায় আমাদের সঙ্গে জেলা প্রশাসন, সাসেক, সড়ক জনপথ, হাইওয়ে পুলিশের সঙ্গে দফা দফা আমাদের মিটিং হয়েছে।
প্রতিদিন এই মহাসড়কে প্রায় অর্ধলক্ষ যানবাহন চলাচল করে। ঈদের সময় তা বেড়ে যায় আরও বেশি।
Humayun Rashid, Jamuna news.
Comilla medical college হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে দফায় দফায় হামলার শিকার হলেন গণমাধ্যম কর্মীরা। এতে যমুনা টিভির খোকন চৌধুরী, ক্যামেরা পার্সন সাকিব সহ চারজন আহত হয়েছেন। কেড়ে নেওয়া হয়েছে ক্যামেরা ও মোবাইল ফোন। এ ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা।
শুক্রবার রাতে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসায় এক রোগীর মৃত্যুর অভিযোগ ওঠে। এ নিয়ে দেখা দেয় উত্তেজনা। সংবাদ সংগ্রহে যান যমুনা টিভির খোকন চৌধুরী ও ক্যামেরা পার্সন জিহাদুল ইসলাম সাকিব। এ সময় অতর্কিত হামলা চালায় ইন্টার্ন চিকিৎসক সহ মেডিকেলের শিক্ষার্থীরা। তিনতলা থেকে মারতে মারতে গণমাধ্যম কর্মীদের নামানো হয় নিচতলায়। এরপর আরও কয়েক দফায় চালানো হয় হামলা। এতে গুরুতর জখম হন খোকন চৌধুরী ও জিহাদুল ইসলাম। কেড়ে নেওয়া হয় ক্যামেরা, মোবাইল ও মাইক্রোফোন। হামলার শিকার হন আরও দুই সাংবাদিকও।
অতর্কিত আমার উপরে হামলা শুরু করলো, আমার ক্যামেরা পার্সনের ক্যামেরা ছিনিয়ে নিয়ে গেল, আমার হাতের মোবাইল, লোগো সবকিছু। আমি ভাই কথা শুনেন, আমরা তো এখনো কিছু করিনি। তারা বলতেছে যে না, আমরা তাদের ভিডিও করছি। কেন ভিডিও করলাম?
স্টাম্প দিয়ে লাঠি দিয়ে পিটাইতেছে, আমারে মারতাছে, ঘুষাইতেছে, আমার এদিকে এদিকে মারছে, তলপেটে মারছে, আমার লাথি মারছে।
আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলার ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষকে দায়ী করেছেন খোকন চৌধুরী।
গত 3-4 দিন আগেও কিন্তু কুমিল্লা মেডিকেলের অনিয়ম নিয়ে নিউজ করেছি। তা আমার মনে হচ্ছে আমি স্পষ্ট শুনলাম যে এখানে একটা কোনো অজ্ঞাত একটা ফোন আসছে, সম্ভবত মেডিকেল কলেজের যে বর্তমান ডিরেক্টর আছে সে ওপেন অর্ডার দিতেছে যে সাংবাদিকদেরকে আগে পিটাও, তারপরে ওদেরকে বাইন্দা ভাড়ায় রাখো।
এই ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা। বিচার দাবিতে বিক্ষোভ করেছেন তারা।
এই মেডিকেল কলেজ হাসপাতালের ডাইরেক্টর এবং তার তত্ত্বাবধানে যারা এই অযাচিত হামলা করেছে, যারা তাদেরকে মারধর করেছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমরা চাই যে আমাদের লুণ্ঠিত যে ক্যামেরা অতি সত্বর ফেরত দেওয়া হোক এবং কারা করেছে সিসি ক্যামেরার সেই ফুটেজ কিন্তু এখনো রক্ষিত আছে।
পরে আহত গণমাধ্যম কর্মীদের হাসপাতালে ভর্তি করা হয়। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
দেশের ১৭টি বৈশ্বিক প্রতিষ্ঠান হ্যান্ডসেট উৎপাদন করছে, কিন্তু চোরাকারবারিদের দাপটে হুমকির মুখে এই শিল্পের বিনিয়োগ। অবৈধ ও নকল হ্যান্ডসেটের বাজার বন্ধ করার লক্ষ্যে চলতি বছর পুনরায় NEIR system চালু করতে যাচ্ছে বিটিআরসি। নেটওয়ার্কে সচল থাকা হ্যান্ডসেটগুলো বৈধ ঘোষণার পক্ষে অপারেটর স্থানীয় নির্মাতারা। তবে নতুনভাবে রাজস্ব ফাঁকি দেয়া সেট মোবাইল নেটওয়ার্কে আর সংযুক্ত করতে দেয়া হবে না।
অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধ করার জন্য ২০২১ সাল থেকে তোড়জোড় শুরু করে বিটিআরসি। ২০২৪ সালের শুরুতে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করার বিজ্ঞপ্তিও দেয়া হয়, কিন্তু রহস্যজনকভাবে দুবারই ডাক ও টেলিযোগাযোগ বিভাগের শীর্ষ পর্যায় থেকে তা আটকে দেয়া হয়। ফলস্বরূপ স্থানীয় বিশাল হ্যান্ডসেট বাজারের অর্ধেকটাই এখন চলে গেছে চোরাকারবারিদের দখলে। প্রতি বছর প্রায় ৮০ লাখ স্মার্টফোন সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে দেশের বাজারে ঢুকছে। স্থানীয় উৎপাদনকারীদের অভিযোগ, পার্শ্ববর্তী দেশের নকল, পুরনো ও নিম্নমানের হ্যান্ডসেটের বড় বাজার এখন বাংলাদেশ।
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রিফার্বিশ সেটের, মানে যেটা আপনি জানেন যে ইউজ করা হ্যান্ডসেট, তাদের একটা ওয়ান অফ the biggest বড় মার্কেট এখন বাংলাদেশ হয়ে গেছে এই রিফার্বিশ হ্যান্ডসেটের। এবং এই রিফার্বিশ হ্যান্ডসেটগুলো কিন্তু কোনো রকমের ইম্পোর্ট পলিসির মাধ্যমে আসতেছে না, গ্রের মাধ্যমে আসতেছে। সো এইগুলো হ্যান্ডসেট বাংলাদেশের পুরো বাজারে ছেয়ে গেছে। 40 to 50% যে মার্কেট বলছি গ্রে মার্কেট, তার অলমোস্ট 40% হচ্ছে গিয়ে এই রিফার্বিশ হ্যান্ডসেটটা ইউজ হচ্ছে।
অবৈধ ও নকল হ্যান্ডসেটের বাজার বন্ধ, হ্যান্ডসেটের চুরি প্রতিরোধ এবং সরকারের যথাযথ রাজস্ব প্রাপ্তি নিশ্চিত করা সহ হ্যান্ডসেট ব্যবহারের মাধ্যমে সংগঠিত অপরাধ নিয়ন্ত্রণ করতে চায় সরকার। এ লক্ষ্যে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনইআর সিস্টেম প্রস্তুত করে বিটিআরসি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অকার্যকর করে রাখা এই সিস্টেমটি পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে।
এনইআইআরটা ইমপ্লিমেন্ট হলে পরে অবভিয়াসলি আমাদের সকলের জন্য এটা ভালো। বিটিআরসিকে বারবার এটাই বলেছি যে আমরা বেসিক এনইআইআরটা শুরু করি আমরা, এবং এটার পরবর্তীতে আমরা কাস্টমার এক্সপেরিয়েন্সটাকে আমরা রিড করে আমরা পরবর্তীতে ডিরেজিস্ট্রেশন বা এই টাইপের অন্যান্য আরও যে প্রসেসগুলো আছে এনইআইআর সম্পর্কিত, সেগুলো আমরা পর্যায়ক্রমে ইমপ্লিমেন্ট হোক, আমরা এটাই চাই।
সাধারণ মানুষের ভোগান্তি এড়াতে বর্তমানে নেটওয়ার্কে সচল থাকা সব হ্যান্ডসেট বৈধ ঘোষণার পক্ষে স্থানীয় উৎপাদনকারীরা। তবে নতুন কেনা হ্যান্ডসেট বৈধ না হলে নেটওয়ার্কে সংযুক্ত হবে না বলে জানান তারা।
একদমই নতুন হ্যান্ডসেট, যে হ্যান্ডসেটটি এখনো কিনে নাই, সেই হ্যান্ডসেটটির ব্যাপারে আমরা বলছি যে সেটা করার সময় আমরা চেক করে নেওয়ার জন্য সেটাকে গ্রে অর ইলিগেল, যদি ইলিগেল হয় সেটাকে অ্যাক্টিভেট না করার জন্য। আর যেটা হচ্ছে গিয়ে লিগেল সেটা অফকোর্স অ্যাক্টিভেট হবে, বাট যে হ্যান্ডসেটগুলো অলরেডি ইউজ হচ্ছে এবং অ্যাক্টিভেট, সেগুলোকে আমরা বলছি যে হোয়াইট লিস্টিং করে দেওয়ার জন্য, সেগুলোকে ব্লক করার দরকার নেই।
এনইআর সিস্টেমটি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত একটি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে এরই মধ্যে এক বছরের জন্য চুক্তি নবায়নের অনুমোদন দিয়েছে বিটিআরসির কমিশন সভা। মাসুদুজ্জামান রবিন, Jamuna news, ঢাকা।
ঈদযাত্রায় মহাসড়কে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং নিরাপদ যাত্রা নিশ্চিতে লক্কর ছক্কর ফিটনেসবিহীন বাস চলাচল রোধে যৌথ অভিযানে নেমেছে বিআরটি ও ডিএমপি ট্রাফিক বিভাগ। বেলা 11:30টায় রাজধানীর মিরপুর বেড়িবাঁধ এলাকায় বেশ কয়েকটি গাড়ির বডি তৈরির ওয়ার্কশপে অভিযান চালানো হয়। এ সময় সব মালিককে সতর্ক করার পাশাপাশি কেউ যেন ফিটনেসবিহীন বাস সড়কে না নামায় সেই মর্মে মুচলেকা নেওয়া হয়। কর্মকর্তারা বলেন, ফিটনেসবিহীন গাড়ি ও সড়কে বিশৃঙ্খলার বিরুদ্ধে তাদের অভিযান চলবে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি ঈদে কেউ যদি অতিরিক্ত ভাড়া আদায় করে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
গাজার একাংশ এখনই ইসরায়েলি সেনাদের দখলের নির্দেশ দিয়েছে তেল আবিব। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাসে বন্দীদের মুক্তি না দিলে নিয়ন্ত্রণ নেওয়া হবে গাজার বিভিন্ন এলাকায়। এর মধ্যে পাশাপাশি স্থল অভিযানের পরিধি বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। এ অবস্থায় জাতিসংঘ বলছে, সংস্থাটি বিভিন্ন কার্যালয়ে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 50,000-এর কাছাকাছি।
গাজায় স্থল অভিযান শুরুর পর থেকেই চলছে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। একদিকে চলছে বিমান হামলা, অন্যদিকে স্থল সেনাদের বর্বরতা। এ অবস্থায় নিরাপদ আশ্রয়ের খোঁজে উপত্যকার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটছেন গাজার সাধারণ মানুষ।
চারপাশ থেকে গোলা এসে পড়তে থাকে। ভয়ে পরিবারের সদস্যদের নিয়ে এখানে ছুটে চলে এসেছি। প্রাণ বাঁচাতে এখানে ঠাঁই নিয়েছি।
ভয়ে ঘরবাড়ি ছেড়ে এখানে এসেছি, না হলেও 10 বার এভাবে স্থান বদল করেছি।
এ অবস্থায় সামরিক বাহিনীকে এখনই গাজার একাংশ এলাকা দখলের নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। হামাস যদি যুদ্ধবিরতি চুক্তি না মানে এবং জিম্মিদের মুক্তি না দেয়, তাহলে এখনই একটি অংশ দখল করা হবে বলে জানান ইসরায়েল কাটজ। এর পাশাপাশি স্থল অভিযানের পরিধি বাড়ানোর ঘোষণাও দেওয়া হয়।
All humanitarian and commercial supplies into Gaza have been halted by the Israeli authorities.
এ পরিস্থিতিতে জাতিসংঘ বলছে, চরম মানবিক বিপর্যয়ের মধ্যে আছেন গাজার বাসিন্দারা।
Severely inside the rising death toll, Palestine refugee camps in the northern West Bank are being emptied and are sustaining massive infrastructure damage during UNRWA from operating in the
বিভিন্ন শরণার্থী শিবিরগুলোয় Israeli সেনারা হামলা চালাচ্ছে বলেও জানানো হয়। শুধু তাই নয়, জাতিসংঘের বিভিন্ন কার্যালয়েও হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা।
মার্চের 2 তারিখ থেকে গাজায় সব ধরনের ত্রাণ এবং সহায়তা প্রবেশ বন্ধ আছে।
territory that Israel regards as being part of the state of Israel, which includes East Jerusalem, came into effect.
অভিযান শুরুর পর সেখানকার পরিস্থিতির আরও অবনতি হয়েছে।
On 18th of February, Israeli forces and municipality personnel forcefully entered the UNRWA Kalandia Training Center in East Jerusalem, fired tear gas.
Israeli সেনারা জেরুজালেমের UNRWA এর কার্যালয়ে হামলা চালিয়েছে। সেখানে 350-র বেশি কর্মী ছিলেন।
গাজায় এখনও ৫৯ ইসরায়েলি জিম্মি রয়েছেন। তাদের মধ্যে অন্তত ২৪ জন জীবিত রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। Mir Mushfiq Hasan, Jamuna news.